নমস্কার বন্ধুরা, আমি Sumit. Inspiring Talks with Sumit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক।
অযোধ্যা এমন একটি নগরী যাকে কোনো যুদ্ধে জেতা সম্ভব নয়। বেদে এই শহরকে দেবতাদের শহর বলা হয়েছে। ভক্তি, আস্থা ও পবিত্রতার প্রতীক হল এই অযোধ্যা নগরী। এই অযোধ্যা নগরীকে হিন্দুদের সাতটি প্রমুখ নগরীর মধ্যে একটি মানা হয়। কিন্তু সময়ের সাথে সাথে এই অযোধ্যা নগরী ধ্বংসের দিকে এগিয়ে যায়। একের পর এক হামলা এসে পড়ে এই নগরীর উপরে। চারিদিকে ছেয়ে যায় হাহাকার ও গরিবী। কিন্তু আজ অনেক শত বছরের অপেক্ষার পর হয়তো অযোধ্যা নগরীর উপর থেকে সেই কালো ছায়া দূর হতে চলেছে। তবে উঠে এলো এমন এক তথ্য যা শুনলে আপনাদের মাথা ঘুরে যাবে। অর্থাৎ অযোধ্যার এমন দুর্দশার কারণের পিছনে রয়েছে নাকি মা সীতার এক ভয়ানক অভিশাপ। কি সেই অভিশাপ যা রাম মন্দিরকে ধ্বংস করে দিয়েছিল? এখনও কি সেই অভিশাপ বজায় থাকবে? তাহলে কি হবে আগামী দিনে এই রাম মন্দিরের? আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলি, আমার ভিডিও কোনো সাম্প্রদায়িক ভিডিও নয়। আর ভগবান রাম শুধু আমার বা আপনার নয়, ভগবান রাম সবার। রাম নাম নেওয়ার অধিকার প্রত্যেকটা মানুষের আছে, আর রাম নাম নিলে কেউ সাম্প্রদায়িক হয়ে ওঠে না। ভগবান রাম আমাদের কাছে আদর্শ, আর রামের আদর্শই রামকে এত মহান বানিয়েছে। বন্ধুরা, মনে করা হচ্ছে যে হয়তো মা সীতা অবশেষে তার অভিশাপ ফিরিয়ে নিলেন। অযোধ্যায় হওয়া রাম মন্দিরের ভূমিপূজন ও দ্রুত উন্নতি দেখে অযোধ্যার রাজঘরানার সদস্য বীরেন্দ্র মোহন প্রতাপ মিশ্রর মুখ থেকে বেরিয়ে এলো এই শব্দগুলো, যা শুনে সমগ্র অযোধ্যাবাসীর চোখে জল চলে এলো। সহস্র বছর ধরে অন্ধকারে থাকার পর অযোধ্যার ভূমি ও অযোধ্যার মানুষ আশার কিরণ দেখতে পেল, আর তাদের মনে হলো অবশেষে অযোধ্যা মা সীতার অভিশাপ থেকে হয়তো মুক্ত হলো। কিন্তু কি এই অভিশাপ? আর শ্রীরামের জন্মভূমিকে মা সীতা অভিশাপ কেনই বা দিলেন? পুরাণ অনুসারে এই সৃষ্টির প্রথম মানব মনু অযোধ্যা স্থাপন করেছিলেন। তারপর তার পুত্র ইয়াস্কু এই ভূমির প্রথম রাজা হন, আর তারই বংশে ভগবান বিষ্ণুর সপ্তম অবতার রূপে জন্মগ্রহণ করলেন শ্রীরাম। যে অযোধ্যা একসময় সোনা চান্দি হিরে জহরতে সাজানো ছিল, সেই অযোধ্যাতেই রামরাজ্য শেষ হওয়ার পর বহুবার বিদেশি শক্তিরা আক্রমণ করে। অযোধ্যা এমন একটি নগরী যাকে যুদ্ধে জয় করা যায় না, এমন একটা নগরী যাকে বেদে দেবতাদের শহর বলা হয়েছে। ভক্তি, আস্থা ও পবিত্রতার প্রতীক এই অযোধ্যা নগরী, যা হিন্দুদের সাতটি প্রমুখ স্থানের মধ্যে একটি মানা হয়। তবে এমন একটা সময় এসেছিল যখন অযোধ্যা পরিত্যক্ত ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। বিভিন্ন আক্রমণের জেরে ধ্বংস হতে হতে এই নগরী হারিয়ে যেতে চলেছিল ইতিহাসের পাতায়। পুরাণ অনুসারে অযোধ্যার এই অবস্থা একটি অভিশাপের কারণে হয়েছিল, যে অভিশাপ মাতা সীতা এই নগরী ও এই নগরীতে বসবাসকারী মানুষদের দিয়েছিলেন। এমন একটা অভিশাপ যা অযোধ্যার সব উজ্জ্বলতাকে অন্ধকারে পরিণত করে দিল। কিন্তু আজ সহস্র বছরের প্রতীক্ষার পর একটা ভয়ঙ্কর অভিশাপ শেষ হতে চলেছে বলে মনে করা হচ্ছে।
কারণ ভগবান শ্রীরাম অযোধ্যায় ফিরতে চলেছেন, ভব্য রাম মন্দিরের স্থাপনা হতে চলেছে আর অযোধ্যা উৎসবে মাততে চলেছে। নিজের অস্তিত্ব হারিয়ে ফেলা এই শহর পুনরায় নিজের অস্তিত্ব ফিরে পেতে চলেছে। শ্রীরামের নগরী অযোধ্যার সঙ্গে এমন অনেক অজানা কাহিনী জড়িয়ে রয়েছে যা বলবো আজকের এই ভিডিওতে। তাই আজকের এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি দেখে উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবেন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও নোটিফিকেশন পেতে, এবং কমেন্টে জয় শ্রীরাম বা জয় হনুমান লিখতে ভুলবেন না। মা সীতার অভিশাপ। রামায়ণের উত্তরকাণ্ড অনুসারে চোদ্দ বছর বনবাসের পর শ্রীরাম রাবণকে হারিয়ে নিজের অর্ধাঙ্গিনী সীতা ও ভাই লক্ষ্মণের সঙ্গে অযোধ্যায় ফিরলেন আর অযোধ্যায় রাজত্বপদ গ্রহণ করলেন। আর এই সঙ্গে মাতা সীতা অযোধ্যার রানী হলেন। একটি প্রচলিত কাহিনী অনুসারে অযোধ্যার কিছু লোকেদের মাতা সীতা রানী হওয়া পছন্দ ছিল না, কারণ তারা মাতা সীতাকে অপবিত্র মনে করেছিল। শ্রীমদ্ ভাগবতমের নবম সর্গের এগারোতম অধ্যায় অনুসারে একবার রাম তার ভেষ বদল করে অযোধ্যার পথে ঘুরছিলেন, যাতে তিনি খুব কাছ থেকে নিজের জনগণের সমস্যা অনুভব করতে পারেন। তখন ঘুরতে ঘুরতে তিনি একটি ঘরের সামনে এসে পৌঁছালেন। সেই ঘরের ভিতর থেকে জোরে জোরে ঝগড়ার আওয়াজ ভেসে আসছিল। তিনি দেখলেন এক ব্যক্তি তার স্ত্রীর উপরে চিৎকার করে বলছে, তুই পরের ঘরের থেকে এসেছিস, তাই আমি তোকে গ্রহণ করব না। রাম যদিও তার স্ত্রীকে গ্রহণ করেছে, কিন্তু আমি রাম নই। এই কথাগুলো শোনার পর শ্রীরাম দুবিধাগ্রস্ত হলেন। যদিও তার মাতা সীতার পবিত্রতার উপরে পূর্ণ বিশ্বাস ছিল, তবে তিনি চাইতেন না অযোধ্যার জনতা তাদের রানীকে অপছন্দ করুক এবং তার উপরে প্রশ্ন তুলুক। তাই শ্রীরাম মাতা সীতাকে পুনরায় একবার বনবাসে যাওয়ার আদেশ দিলেন এবং ভাই লক্ষ্মণকে বললেন মাতা সীতাকে বনে ছেড়ে আসতে। মনে করা হয় অযোধ্যার মানুষদের এমন চিন্তাধারার কারণে ও নিজের উপরে হওয়া এমন অন্যায়ের ফলে মাতা সীতা প্রচণ্ড ক্রোধিত হলেন। আর এই ক্রোধে তিনি অযোধ্যাকে অভিশাপ দিলেন যে এই নগরী সর্বদা গুজবে দ্বারা পীড়িত থাকবে আর এই শহরের কখনো বিকাশ হবে না। বলা হয় এই কারণেই অনেক রাজা রাজত্ব করার পরেও অযোধ্যাকে শতাব্দীর পর শতাব্দী ধরে অজস্র সংকটেরও আক্রমণের সম্মুখীন হতে হয়েছে, আর অযোধ্যা কখনোই আগের মতো সুখকর নগরী হতে পারল না। গুপ্তার ঘাট। সরযূ নদীর তীরে অবস্থিত এই ঘাটে শ্রীরামচন্দ্র তার মানব শরীর ত্যাগ করে শ্রীরাম অবতারের অবসান ঘটিয়ে বৈকুণ্ঠে ফিরেছিলেন। রামায়ণের উত্তরকাণ্ড অনুসারে অযোধ্যায় বহু বছর রাজত্ব করার পর শ্রীরামচন্দ্র সিদ্ধান্ত নিলেন তার অবতারের অন্তিম সময় এসেছে, তাই তাকে মৃত্যু স্বীকার করে নিজের ধাম বৈকুণ্ঠে ফিরে যেতে হবে। তাই তিনি স্থির করলেন তিনি সরযূ নদীতে নেমে জলসমাধি নেবে। তিনি জানতেন প্রতিটি মানুষের মতো তাকেও যমরাজের সঙ্গে পৃথিবী ত্যাগ করতে হবে, কিন্তু হনুমান অযোধ্যায় উপস্থিত থাকায় যমরাজ শ্রীরামকে নিতে আসার সাহস পাচ্ছিল না। আর তাই শ্রীরাম হনুমানকে একটা কাজের ভার দিলেন যাতে তিনি জলসমাধি নিতে পারেন। হনুমানকে কাজের ভার দিয়ে দূরে পাঠিয়ে শ্রীরাম নিজের মহল ত্যাগ করে সরযূ নদীর কিনারায় গুপ্তার ঘাটে এসে উপস্থিত হলেন, যেখানে স্বর্গের অপ্সররা, দেবতা ও গন্ধর্বরা হাতে দৈব ফুল নিয়ে তার প্রতীক্ষা করছিলেন।
তারপর তিনি গুপ্তার ঘাট পার করে সরয়ূ নদীর জলে নেমে গেলেন এবং জল সমাধি নিলেন। আর তখন থেকে গুপ্তার ঘাটকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। মান্যতানুসারে যার অস্থি এই ঘাটে বিসর্জন দেওয়া হয় তার জন্য মোক্ষ লাভের সকল পথ খুলে যায়। তাই আজও দূর দূর থেকে লোকেরা আসে নিজেদের প্রিয়জনদের অস্থির বিসর্জন দিতে এই ঘাটে। বলা হয় যখন শ্রীরাম জল সমাধি নিতে যাচ্ছিলেন তখন হনুমান ফিরে আসেন এবং প্রভুকে আটকাতে চান। তখন শ্রীরাম হনুমানকে বোঝান তার এই অবতারে সকল কার্য সমাপ্ত হয়েছে, তাই তাকে এবার ফিরে যেতে হবে। আর সমাধি নেওয়ার আগে তিনি হনুমানের কাছে শেষবারের মতো একটি প্রতিশ্রুতি নেন, যা ছিল অযোধ্যাকে রক্ষা করার প্রতিশ্রুতি। সরয়ূ নদী। অযোধ্যায় শ্রীরামের জন্ম হল। তিনি এই নগরীতেই খেলতেন, এই নগরীতেই বড় হলেন, এই নগরীর থেকে বনবাসের জন্য প্রস্থান করলেন, আর এই নগরীতেই তিনি মানব শরীর ত্যাগ করলেন। আর এই সকল ঘটনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল এই নগরীর পাশ দিয়ে বয়ে যাওয়া সরয়ূ নদী। এটি এমনই একটি প্রাচীন নদী যার ইতিহাস শ্রীরামচন্দ্রের জন্মেরও কয়েক শতাব্দী আগের থেকে আছে। আর বলা হয় এই নদী ভগবান শ্রীবিষ্ণুর চোখের জল থেকে তৈরি হয়েছিল। একটি প্রচলিত কাহিনী অনুসারে সৃষ্টির নির্মাণের সময় ব্রহ্মার মন বিচলিত হল, যার কারণে তার কাজে বাধা উৎপন্ন হল। তখন তিনি নিজের মনকে শান্ত করার জন্য শ্রীবিষ্ণুর আরাধনা করলেন আর গভীর তপস্যায় লীন হয়ে গেলেন। এরপর শ্রীবিষ্ণু তার সামনে প্রকট হলেন এবং ব্রহ্মার ভালোবাসা ও ভক্তি দেখে তার চোখ জলে ভরে গেল। শ্রীবিষ্ণুর চোখের জল দেখে ব্রহ্মা নিজের কমণ্ডলু ভগবানের চোখের জলে ভর্তি করলেন। আর তারপর তিনি কৈলাসে মানব সরোবরের নির্মাণ করে সেখানে ভগবানের পবিত্র চোখের জলকে সঞ্চিত করলেন। কিছু সময় পর সেখান থেকে সরয়ূ নদীর সৃষ্টি হল, যা বইতে বইতে এই স্থানে এসে পৌঁছালো যেখানে অযোধ্যা নগরী স্থাপনা হয়েছে। আর সরয়ূ নদী পার করেই ভগবান শ্রীরাম বনবাসে গিয়েছিলেন। আর এই নদীর ধারেই শ্রীরাম গুরু বিশ্বামিত্রের কাছ থেকে জ্ঞান লাভ করেছিলেন। অবশেষে এই নদীতেই শ্রীরাম জল সমাধি নিয়ে নিজের মানব শরীর ত্যাগ করেছিলেন। হনুমানগড়ি। রাম দুয়ারে তুম রখওয়ালে হোতনা আজ্ঞা বিন পৈসারে। হনুমান চালিসার এই ভার্সটির মানে হল হনুমান হলেন শ্রী রামচন্দ্রের দ্বারের রক্ষাকর্তা, অর্থাৎ হনুমানের আজ্ঞা না নিয়ে কেউ শ্রীরামের দর্শন লাভ করতে পারে না। তাই অযোধ্যা যাওয়ার আগে শ্রীরাম ভক্তরা হনুমানগড়ি যায়। মনে করা হয় অযোধ্যায় হনুমানের এমন একটি মন্দির রয়েছে যেখানে হনুমান স্বয়ং রোজ প্রকট হন। রামকোট অযোধ্যায় অবস্থিত এমন একটি দুর্গ যা মান্যতা অনুসারে যেখানে ভগবান শ্রীরামের জন্ম হয়েছিল। আর বলা হয় প্রাচীনকালে ভগবান শ্রীরামের মন্দির এটিই ছিল। মনে করা হয় হনুমানজি এই হনুমানগড়িতে বসেই রামকোট ও সহস্র অযোধ্যার উপরে নজর রাখেন এবং রক্ষা করেন। হনুমানগড়ির বৈশিষ্ট্য হল এই মন্দিরে গুপ্তভাবে একটি পূজা হয়। এই পূজা প্রতিদিন প্রাতকাল দুটো থেকে তিনটের মধ্যে করা হয়। হনুমানগড়ির আটজন মহন্ত পূজারী রোজ মধ্যরাতে দুটোর সময় মন্দিরে উপস্থিত হন। তারপর এক ঘন্টা মন্ত্রজপ করে মন্দিরে হনুমানের পূজা হয়। হনুমানগড়ির মহন্তরা বলেন, যেই এই পূজা শুরু হয় মন্দিরের গর্ভগৃহে এক দৈব শক্তি অনুভব করা যায়। হাওয়া গরম হতে শুরু করে, গায়ে শিহরণ খেলে যায়। আর ওই আটজন ভাগ্যবান মহন্ত হনুমানের দর্শন লাভ করেন। বলা হয় এই পূজার একটি বিধিরও গোপনীয়তা প্রকাশ করার অনুমতি এই পূজারীদের নেই। এমনটা হলেই হনুমান ক্রোধিত হতে পারেন। তাই এই পূজার প্রতিটি বিধি ও মন্ত্রের জপ সম্পূর্ণ পৃথিবীর কাছে একটি রহস্য হয়ে রয়ে গেছে।
বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। ধন্যবাদ।